কি হয়েছে?
বিরির দাম তো বেড়ে গেছে।
হাই সর্বনাশ করিয়াস, বিরির দাম বেড়ে গেছে। স্টক তো ফাঁকা, গোডাউনে তো মাল নেই, সব তো কম দামে চলে গেছে। ব্যবসা লাল বাজার দিলে গেল যে এ এর উপায় কি কত মেসতে?
উপায় খালি তো একটাই আছে, ইন্ডিয়াতে বর্ডারের তলে মাল আনতে হবে।
ইন্ডিয়া তো বর্ডার ক্রস করে মাল আনতে হবে, কিন্তু এ অসাধ্য সাধন করবে কিনা?
এ অসাধ্য সাধন করার মতন একজনই আছে, সে হলো পুষ্পা।
তাহলে আমি পুষ্পার সাথে যোগাযোগ করতেছি, করে তাহলে বর্ডারের তল দিয়ে মাল নিয়ে আসতে হবে।
Pushpa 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 Pushpa.
আয় শালা পুলিশ, আয় আয়। মন্দিরা মন্দিরের কলার ভিতরে ঢুকে দিলে বিরাট কিছু হয়ে গেছে। বাবা মনে হচ্ছে কন্ট্যাক্ট এসেছে, কন্ট্যাক্ট এসেছিল, আজকে আর কিছু করলাম না। হ্যাঁ ভাই, রকি ভাই, কি ভাই ডিল আছে, মিশন আছে? আচ্ছা ভাই, আমি দেখা করছি। আচ্ছা ভাই, এই পুলিশের হুমকি দিয়ে শালারা শুনে ফেলেস না কিরে? প্রথমবার হুমকি দিয়ে শালা খালি রকি ভাই ফোন দিয়ে দিলে, তখন কিছু বললাম না। পরে দেখছি। ভাই।
হ্যাঁ পুষ্পা।
হ্যাঁ ভাই,
বিড়ির দাম তো দেশে বাড়তি, তো বর্ডার ক্রস করে মাল তো নিয়ে আসতে হবে।
হ্যাঁ হবে,
ব্যবসা করতে হলে তো বর্ডারটা ক্রস করতে হবে।
সেটা তো হবে।
এখন এটা এটা তো তুমি ছাড়া তো আর ভরসা পাচ্ছি না।
না, আমি এই যে একটু আগে একটা সিন্ডিকেট করে আসলাম,
আচ্ছা আচ্ছা,
পুলিশ আমার পিছনে পড়ে রয়েছে।
ও পুলিশের বিষয়টা আমি দেখছি, ও প্রেশার নিও না তুমি।
হ্যাঁ,
কারণ তাই না, তুমি বর্ডার ক্রস করার লাইনটা করো।
আপনি এসব নিয়ে কোনো প্রেশারই নেন না, এসব তো আমি ডেলি দুই তিনটা করে বর্ডার ক্রস করি।
আচ্ছা, এটা বর্ডারের পাশে তো লোকজন আছে তোমার তো।
হ্যাঁ আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
তাহলে নিচে আসেন ভাই।
নিচে আসতে হবে।
আরো কি খাচ্ছেন আপনি?
টাকার অভাবে মানে বিড়ির দাম বাড়াতে বর্ডারে তো বিড়ি ক্রস না করা পর্যন্ত তো খুব যাচ্ছে না, কত ঢুকেছে পুলিশ।
ফেলেন ফেলেন ফেলেন, ওসব ফেলেন, আমি বর্ডার ক্রস করে মাল নিয়ে এসে দিচ্ছি, ফেলেন।
আরে পুষ্পা ভাই। হ্যাঁ হ্যালো ভাই। ও আচ্ছা ঠিক আছে, আসেন, আমি যে পাশে আছি তাহলে বর্ডারের এই পাশ থেকে মালটা আপনার হাতে দিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে, তাই আসেন। ওকে ওকে।
ভাই, বর্ডারের পাশে আমি চলে আসি, তুমি এসে আমার কাছে মালটা দিয়ে যাও।
এই এগল দিয়ে ঘুরে যা,
রাস্তা কি তোর? গোবিন্দ ঘুরে কি জন্য?
সাথে আমাদের পছন্দ হচ্ছে না।
पुष्पा कभी झुकेगा नहीं साला।
আমি যা।
पुष्पा उधर से नहीं जाएगा, इधर से जाएगा।
যা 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 যা।
আমি একলা আইসি বিলে তোর কিছু কলাম না। পুষ্পা রাজ কभी ঝুকেগা नहीं সালা।
যা যা করবি করিস যা।
এর জন্য কিছুই হচ্ছে না।
আহ, ভাই এসেছেন আপনার জন্য এই যে সেই কতক্ষণ ধরে ওয়েট করছি এখানে আমি।
হ্যাঁ আর ভাই বলেন নয়, পুলিশ একটু ঝামেলা করছিল, দুই তিনবার ফেলে দিয়েছে।
তা নেন মালটা নেন, আমিও যাই। পুলিশে আজকাল খুব ঝামেলা করছে ভাই, একটু দেখে শুনে চললেন তাহলে।
আচ্ছা ভাই ভালো থাকবেন। হ্যাঁ সমস্যা নেই, মাল পেয়ে গেছে, এখন শুধু রকি ভাইয়ের কাছে দেবো আর টাকা। পুষ্পারাজ কাবি ঝুঁকে গানে কি হয়েছে তা কি
এ দাঁড়া, তুই আবার এই বিন্দে যাচ্ছিস? এই জায়গায় কান বাস কর
পারবো না নে, পুষ্পারাজ কাবি ঝুঁকে গানে সালা করছি করছি।
কর কর কর, দশবার কান বাস কর। না থাক, যা চল যা, এদিন এর পর তো যেন না দেখি আর।
পুষ্পা কাবি ঝুঁকে গানে সালা। শালা পুলিশ কত বড় আজ ভোদাই, আমার পকেটে মাল রয়েছে, আমার পকেটে চেক দিইনি। এখন মালটা দিয়ে রকি ভাইয়ের কাছে সাপ্লাই দেবো, আর তারপর শুধু টাকাই টাকা।